আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আপনার ভারতের যে উগ্র আচরণ এবং ভারতে যে সংখ্যালঘু নির্যাতন, বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের মানুষকে যে অসম্মান, তারপর আপনার তাদের যে নেগলেন্স করা, তাদের অপমান করা, তাদেরকে মূল্যায়ন না করা। আপনি দেখেন পৃথিবীতে কোনো দেশেই প্রতিবেশী দেশের সাথে এত খারাপ আচরণ করে বলে আমার মনে হয় না, পৃথিবীতে এমন কোথাও নেই। ভারত সবসময় বলে আসছে যে আমরা বাংলাদেশের প্রতিবেশী বন্ধু, তাদের সাথে আমার সাথে হৃদয়ের সম্পর্ক, রক্তের সম্পর্ক। ১৬ বছর এই সরকার এটাই বলে আসছে, কিন্তু সেই বন্ধ হয়নি সীমান্ত হত্যা, বন্ধ হয়নি ভারতের মিডিয়া সন্ত্রাসী, বন্ধ হয়নি বাংলাদেশের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র, নানামুখী ষড়যন্ত্র। দেখেন, আমাদের যখন পানি লাগে তখন তারা পানি বন্ধ করে দেয়, আমাদের যখন পানি প্রয়োজন হয় না তখন বন্যা দিয়ে ভাসিয়ে দেয়। এটা হলো ভারতের বন্ধুত্বের পরিচয়। এখন যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার বাংলাদেশ নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, উনি এসে ভারতের মুখে বা চোখে চোখ রেখে কথা বলার একমাত্র ব্যক্তি যে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে। এই হিসেবে তো আমাদের চাওয়া পাওয়া তো অনেক ছিল এই সরকারের কাছে, যেহেতু এটা আমাদের গণ অভ্যুত্থানের সরকার, ১৬ বছরের স্বৈরাচারী পতনের পরে এই সরকার আসছে। তো সেই হিসেবে আমাদের ডক্টর ইউনূসের কাছে অনেক চাওয়া পাওয়া, এবং ডক্টর ইউনূসই ভারতের এই একটার পর একটা সীমান্ত হত্যা নিয়ে প্রতিবাদ বলেন, ১৬ বছরে কোনো প্রতিবাদ হয় নাই সীমান্ত হত্যা নিয়ে, সরকার কোনো টু শব্দ করে নাই, কারণ এই সরকার ছিল ভারতের আপনার দোসর, ভারতের একটা কি বলে, ভারতের মনে হয় যে কোনো ভারতের রাজ্য সরকারও এত নমনীয়তার ভাব নিয়ে থাকে নাই এই সরকার, ১৬ বছর এই সরকার ছিল। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো বাংলাদেশ এখন একের পর এক একটা আপনার প্রতিবাদ জানাচ্ছে। তার ভিতরে অন্যতম একটা রিপোর্ট প্রচার করছে ডেইলি স্টার, আমি পড়ে শোনাচ্ছি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ব্যান্ডউইথ সরবরাহে বাংলাদেশকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহারের প্রস্তাব দিয়েছে ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা Bangladesh telecommunication regulatory commission BTRC। কারণ হিসেবে আঞ্চলিক হাব হিসেবে বাংলাদেশের সম্ভাবনা দুর্বল হতে পারে বলে জানিয়েছে। মানে বাংলাদেশকে ওরা ট্রানজিট হিসেবে যে সেভেন সিস্টার বলি আমরা, ওই সেভেন সিস্টার ইন্টারনেট সরবরাহের জন্য যে ব্যান্ডউইথ, মানে আপনার সমুদ্রের যে নিচ দিয়ে যে লাইনটা যায়, এটা আপনার কেবলের মাধ্যমে, অপটিক্যাল ফাইবারের মাধ্যমে এই ইন্টারনেট ভারতের থেকে আপনার যেহেতু সেভেন সিস্টার ভারত থেকে অনেক একেবারে শেষ সীমান্তের দিকে বাংলাদেশ নিকটবর্তী হয়, তারা এটা ট্রানজিট হিসেবে ব্যবহার করতে চাইছিল। কিন্তু বাংলাদেশ বিটিআরসি এটা বলছে যে এটা আমাদের ভবিষ্যতে আমাদের জন্য হুমকি হতে পারে, আমাদের নেট বা আমাদের ইন্টারনেট সংযোগের জন্য একটা ভবিষ্যৎ দুর্বল হতে পারে, এই সুযোগ খাইয়া এটা দেখা ফিরে আসছে। তো এখানে অবশ্যই বিটিআরসি কে বাহবা দেওয়া বা অন্তর্বর্তী সরকারকে বাহবা দেওয়া উচিত। গত বছর ভারতীয় এয়ারটেল মাধ্যমে সিঙ্গাপুর থেকে আখাউড়া সীমান্ত হয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ব্যান্ডউইথ সরবরাহের জন্য সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোম আবেদন করলে বিটিআরসি এ ব্যাপারে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অনুমতি চায়। এয়ারটেল কোম্পানি এটা অনুমতি চাইছিল টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কাছে, কিন্তু এটা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, কিন্তু তারা অনুমোদন দেয় নাই। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গোপালগঞ্জ ১ আসনের পাঁচবারের সংসদ সদস্য ফারুক খানের ছোট ভাই সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান একই সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব জয়ের ঘনিষ্ঠ বন্ধু। 2009 থেকে 24 পর্যন্ত আওয়ামী লীগ সরকারের শাসনামলে ফাইবার অ্যাট হোম ছিল অন্যতম সুবিধাভোগী। ফাইবার অ্যাট হোম এই আওয়ামী লীগ আমলে 16 বছরে যত রকম সুবিধা নেওয়ার নিয়েছে শুধু এই সরকারের থেকে। সরকারি চুক্তি ও লাইসেন্স প্রাপ্তির ক্ষেত্রে তারা সামিট কমিউনিকেশনসের পরেই দ্বিতীয় অবস্থানে ছিল। দুই আন্তর্জাতিক টেরিস্ট্রিয়াল কেবল অপারেটর বিটিআরসির অনুমতি চাওয়ার আগে আগের বছর ভারতীয় এয়ারটেল পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি আবেদন করে। এতে তারা আখাউড়া হয়ে আগরতলাকে বাংলাদেশের কক্সবাজার ও কুয়াকাটা সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনের সঙ্গে কানেক্ট করে সিঙ্গাপুর পর্যন্ত যাওয়ার অনুমতি চেয়েছিল। মানে এটা এয়ারটেল কোম্পানি এই অনুমোদন চাইছে, তাকে দেওয়া হয়নি এখনো। বাংলাদেশ ট্রানজিট করে ভারতের ব্যান্ডউইথ সরবরাহের পরিকল্পনা সামিটের। এই সামিট গ্রুপ কিন্তু আগের থেকেই আপনার এই সরকারের বিভিন্ন রকম সুবিধা নিচ্ছে। বলা হয় এই ব্যবস্থায় বাংলাদেশ ট্রানজিট রুট হিসেবে কাজ করবে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, মণিপুর, মেঘালয় এবং নাগাল্যান্ডের জন্য দ্রুত ইন্টারনেট সংযোগ নিশ্চিত করে। বর্তমানে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত রাজ্যগুলোতে চেন্নাই সাবমেরিন কেবলের মাধ্যমে সিঙ্গাপুর সঙ্গে সংযুক্ত।
আবার বলি, বর্তমানে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত রাজ্যগুলো চেন্নাইয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে সিঙ্গাপুরের সঙ্গে সংযুক্ত। চেন্নাইয়ের সাবমেরিন কেবল প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যবহার করে এই সুবিধা দিয়ে থাকে। মানে চেন্নাই নিজস্ব কোনো ল্যান্ডিং ফাইবার নাই, যার কারণে ফাইবার কেবল নাই, যার কারণে এরা অন্য দেশের সাপোর্ট নিয়ে তারা এই সেভেন সিস্টারে ইন্টারনেট সরবরাহ করে। অন্যদিকে এখানে একটা ব্যাপার হলো, চেন্নাইয়ের ল্যান্ডিং স্টেশন উত্তর পূর্বাঞ্চল থেকে প্রায় ৫,৫০০ কিলোমিটার। চেন্নাইয়ের ল্যান্ডিং স্টেশন উত্তর পূর্বাঞ্চল থেকে প্রায় ৫,৫০০ কিলোমিটার দূরে। এত বেশি দূরত্বের কারণে, এত বেশি দূরত্ব, অনেক বেশি দূরত্ব, ৫,৫০০ কিলোমিটার দূরে চেন্নাই যে ল্যান্ডিং স্টেশন অনেক দূর, মানে আপনার সেভেন সিস্টার থেকে, যার কারণে এখানে ইন্টারনেট সরবরাহ করা আর ইন্টারনেট অনেক স্লো হয়ে যায়, ধীর গতি হয়ে যায়। অন্যদিকে পাহাড়ি ভূপ্রাকৃতিক প্রাকৃতির কারণে এই অঞ্চলে ফাইবার অপটিক নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ এবং নতুন নেটওয়ার্ক স্থাপন তুলনামূলক কঠিন। এখানে অনেক পাহাড়ি অঞ্চল, তারপর আপনার আঞ্চলিক যে একটা ব্যারিয়ার থাকে, এই জন্য এখানে সহজেই আপনার এই ফাইবার নেটওয়ার্ক পরিচালনা করা সম্ভব অনেক এটা হয়, করতেও পারে, অনেক ব্যয়বহুল, এইভাবে তারা নিয়ে যাচ্ছিল। বিটিআরসি নথি অনুযায়ী এরপর ইন্টারনেট নিয়ন্ত্রণ সংস্থা গত সপ্তাহে টেলিকম মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়ে তাদের আগের আবেদনটি প্রত্যাহার করতে বলে। বিটিআরসির নথি অনুযায়ী এই ট্রানজিটের কারণে আঞ্চলিক হাব হিসেবে বাংলাদেশ অবস্থান দুর্বল হবে এবং ভারত এখানে দেখেন, ভারত কিন্তু সবসময় সারা জীবন এই ১৬ বছর সরকার কাছ থেকে বলেন ৫৪ বছর থেকে যত রকম সুবিধা নেবে, কিন্তু অসুবিধার বেলা বাংলাদেশের। এখানে তাদের সবচেয়ে বেশি লাভবান হবে ভারত, আর ক্ষতি হবে বাংলাদেশের। ইন্টারনেট যেটা দুর্বলতা হবে ভবিষ্যতে, এটার পরিকল্পনা অবকাঠামো দুর্বল হতে পারে, যার কারণে বিটিআরসি থেকে সরে আসছে। আর এটা সরে আসার কারণ বুঝতে পারেন এই সরকারই, এই সরকারের বা উপযোগী। এটি বাংলাদেশকে মেটা, গুগল, একামাই এবং অ্যামাজনের মতো কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক সিডিএন সরবরাহকারীদের জন্য পয়েন্ট অফ প্রেজেন্স পিওপি হওয়ার সম্ভাবনাকেও বাধাগ্রস্ত করবে। মানে আন্তর্জাতিক যে আমাদের যে এগুলোকে বাধাগ্রস্ত করবে এর ফলে। তাহলে আমরা এটা কেন দেব? এখন বাংলাদেশ সরকার কিন্তু এর আগে ১৬ বছর যে সরকার ছিল, আপনারা দেখেন আমাদের বাংলাদেশে প্রেস ছিল, এই প্রেস তারা বন্ধ করে দিয়ে ভারত থেকে বই ছাপাই নিয়ে আসতো। এত সুবিধা কেন দিত? আপনি বাংলাদেশের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, কর্মসংস্থান সব বন্ধ করে দিয়ে সব আমরা ভারত থেকে আমদানি নির্ভরশীল হয়েছি। বাংলাদেশ কোনো এর আগে একটা রিপোর্ট বেরিয়েছিল যে এশিয়ার ভিতরে সবচেয়ে উদ্ভাবন সৃষ্টিতে, উদ্ভাবনের জন্য সবচেয়ে পিছনে বাংলাদেশ এশিয়ার ভিতরে। এইটা বাংলাদেশের জনবল আছে, বাংলাদেশের মানুষের মেধা আছে, কিন্তু সরকার খাটায়নি।
পিওপি এমন একটি জায়গা, ডেটা সেন্টার, যা বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে আন্তঃসংযোগ পয়েন্ট হিসেবে কাজ করে। এটি বিভিন্ন নেটওয়ার্ক, ইন্টারনেট পরিষেবা সরবরাহকারী এবং সিডিএনগুলোর মধ্যে ডেটা ট্রাফিক বিনিময় সহজ করে। সংক্ষেপে, এটি এমন একটি কেন্দ্রীয় হাব যেখানে বিভিন্ন অঞ্চল থেকে ডেটা হাইওয়ে একত্রিত করে। বর্তমানে মেটা, গুগল, আকামাই এবং অ্যামাজনের মতো সিডিএনগুলোর ভারত, কলকাতা, চেন্নাই এবং মুম্বাই শহরে পিওপি রয়েছে। সামিট এবং ফাইবার অ্যাট হোম ট্রানজিট কানেক্টিভিটির মাধ্যমে ভারতীয় টেলিকম অপারেটররা খুব সহজেই সেভেন সিস্টারে ইন্টারনেট সেবা দেয়। এছাড়া এই ব্যবস্থায় বাংলাদেশের নিজস্ব অবকাঠামো দিয়ে মিয়ানমার, দেখেন এখানে কিন্তু আমাদের জন্য অনেক ফিউচারে আমাদের অনেক জন্য ভালো উপকারে আসবে এই জিনিসটা। এছাড়া এই ব্যবস্থা বাংলাদেশের নিজস্ব অবকাঠামো দিয়ে, আমাদের যে অবকাঠামো সেটা দিয়ে আমরা মিয়ানমার, তারপর আপনার মিয়ানমার এবং উত্তর পশ্চিম চীনের বিভিন্ন অংশে ইন্টারনেট সরবরাহ করতে পারি আমরা। তাহলে আমরা ভারতে এই সুবিধা কেন দেবো? বিনিময়ে আমাদের কিছু দিবে না তো। এছাড়া এই ব্যবস্থা বাংলাদেশ নিজস্ব অবকাঠামো দিয়ে মিয়ানমার, উত্তর পশ্চিম চীন সীমান্তে চীনের কিছু অংশে ইন্টারনেট সেবা দেওয়ার সম্ভাবনাকে চ্যালেঞ্জের মধ্যে ফেলবে। মানে এটা যে আমরা দিতে পারবো, এটাও চীনের জন্য আমাদের ঝামেলা হবে। বাংলাদেশে আন্তর্জাতিক ব্যান্ডউইথ বা 60% সরবরাহ করে সামিট কমিউনিকেশন ও ফাইবার অ্যাট হোম এর 60টি আইটিসি এবং বাকি 40% সরবরাহ করে বাংলাদেশ সাবমেরিন কেবলস বিএসসি। বিএসসির ব্যান্ডউইথ 7217 জিপিএস থাকা সত্ত্বেও বর্তমানে ব্যবহার হচ্ছে মাত্র 2343 জিপিএস। বিসিএস এর পর্যাপ্ত ক্ষমতা ও কেবল থাকলেও আইটিসি অপারেটরদের এ ধরনের সংযোগ দেওয়া হলে আইটিসি অপারেটরদের ব্যান্ডউইথ ব্যবহার আরো বৃদ্ধি পাবে। এতে করে বিসিএস এর অব্যাহত বিপুল ব্যান্ডউইথ কাজে লাগানো ঝুঁকির মধ্যে পড়বে। তবে ফাইবার অ্যাট হোমের প্রধান টেকনোলজি অফিসার সুমন আহমেদ সাবির বলেন, এটি বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে না। এটা হলো ভারতের দালাল, বুঝছেন, তারা এই বইলে বইলেই সবসময় বাংলাদেশকে এই ভারতের কাজ করে যাচ্ছে এবং বিপুল অর্থ তারা হাতিয়ে নিচ্ছে। তবে বাংলাদেশকে বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে লাভবান হবে। যদি এটা করে, বাংলাদেশ সরকার যদি বন্ধ করে তাহলে ক্ষতি হবে, না করলে উপকার হবে, এরকম কিছু।
বাংলাদেশ ইন্টারনেট গভর্নেন্স ফোরামের সভাপতি আমিনুল হাকিম আলটিমেটলি ভারতের ব্যান্ডউইথ ভারতের শেষ হবে আর বাংলাদেশের নিছক একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে। এটা বলছে ভারতের, বলছে যে আমরা বাংলাদেশকে একটা বিকল্প হিসেবে রাখছিলাম, বাংলাদেশের ব্যান্ডউইথ না হলে আমাদের চলবে। তাহলে বাংলাদেশের ব্যান্ডউইথ যদি না হলেও চলে, তাহলে এত সরগরম কেন চললে যে ভারত বাংলাদেশ যে ইন্টারনেট বন্ধ করে দেয়? সেখানে দেখা যাবে যে সেভেন সিস্টার অনেক রকমের ড্রোন, বিভিন্ন রকম ড্রোন ফ্যাক্টরি, বিভিন্ন রকমের আইসিটি ফ্যাক্টরি গড়ে উঠছে, যার কারণে এগুলো সব বন্ধ হয়ে যাবে বা এগুলো বাধাগ্রস্ত হবে। এই সমস্ত কথা তারা ভারত মিডিয়া বলতেছে। প্রথম মনে হতে পারে বাংলাদেশ এই ব্যবস্থার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করবে, তবে যেহেতু বাংলাদেশ ট্রানজিট সুবিধার্থে দুটি স্থানীয় আইটিসি সরবরাহকারী ইতিমধ্যে ভারতীয় সংস্থাগুলো থেকে ব্যান্ডউইথ আমদানি করছে এবং এতে করে পরিষেবা বিনিময়ে যে সম্ভাবনা তৈরি হয়েছে তাতে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হবে বলে জানান আমিনুল হাকিম। এটা হলো আমিনুল হাকিমের কথা যে বাংলাদেশ যদি এই সেবা বন্ধ করে, এই সেবা পরিষেবা থেকে সরে আসে, সেক্ষেত্রে বাংলাদেশ ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু দেখেন, বাংলাদেশের সর্বোচ্চ সুবিধা নিচ্ছে ভারত, বিনিময়ে কি দিচ্ছে বাংলাদেশকে? বাংলাদেশ নামে মিথ্যা প্রচারণা, বাংলাদেশকে নিয়ে নানা রকম গুজব। বাংলাদেশে যারা আপনার 24-এর গণহত্যাকারী, বাংলাদেশের 24-এ নৃশংসভাবে ছাত্রদের গুলি করে হত্যা করে, জনগণরা গুলি করে হত্যা করছে, এরা কিন্তু সন্ত্রাসী তালিকা, এরা মার্ডার কেসের মামলা আছে সবাই নামে। অথচ ভারত কিন্তু এগুলো সবাইকে ওখানে আশ্রয়, মানে ভারত এখন একটা সন্ত্রাসীর আস্তানা হয়ে গেছে। এই বিষয়ে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দেবো যে এরকম ভারতের চোখে চোখ রেখে কথা বলার জন্য ডক্টর ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ। এবং এটা কার্যকরী চাই, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে বিনিময়, মানে আপনাদের ওরা আমাদের থেকে সুবিধা নেবে, আমরা নেব না, আমরা তাদের চাটুকারিতা করবো, এরকম না, ঠিক আছে? ওরাও যেমন আমাদের প্রয়োজন, আমাদের ওদের প্রয়োজন, সব মিলে ভারত বাংলাদেশের যে প্রতিবেশী, এই প্রতিবেশী থাকবে, কিন্তু শুধু বাংলাদেশকে যারা ইউজ করবে, সীমান্ত হত্যা করবে, নাগরিকদের নৃশংসভাবে হত্যা করবে, আর ভারতের রয়েরা কাজ করবে বাংলাদেশে, এখন আর এই সময় নেই। তবে বর্তমান সরকার যেমন আছে, নেক্সট সরকার যে আসবে তারও এরকম ভারতের চাটুকারিতা করা যাবে না। ভারতের চাটুকারিতা করলেই সেই সরকারও জনগণ প্রত্যাখ্যান করবে।